বন্ধুরা, আপনি কি হাট থেকে মুরগির বাচ্চা এনে ঘরে রেখেছেন আর একে একে সব মারা যাচ্ছে? এত টাকা খরচ করেও কিছুই বাঁচে না। কেন এমন হয় জানেন? আজকের ভিডিওতে আমি বলবো বাচ্চা কেন মরে আর কিভাবে বাঁচানো যায়। একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মিস করলেই আপনি হয়তো আবারও বড় ক্ষতির শিকার হবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, আপনাদের সাথে আছি Monir Agro BD channel থেকে। আজ আমরা জানব হাটের বাচ্চা কেন মারা যায় এবং সেটা প্রতিরোধের 10টি কার্যকরী উপায়। যদি আপনি দেশি ব্রয়লার কিংবা সোনালী মুরগির খামার করেন বা করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। হাট থেকে বাচ্চা আনার সময় যদি সঠিকভাবে না আনা হয়, গাদাগাদি, অতিরিক্ত গরম বা ঠান্ডায় বাচ্চার ভীষণ স্টেজে পড়ে, তখনই রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এটার সমাধান হালকা ঝুড়ি বা খৈলের থলে ব্যবহার করুন, গরমে ছায়া দিন, ঠান্ডায় কাপড় দিয়ে ঢেকে আনুন, বাসায় এনে 1 ঘন্টা বিশ্রাম দিন, তারপর খাবার দিন। বাচ্চা আনার পর 7 থেকে 14 দিন ব্রোডিং পিরিয়ড। এই সময় তাপমাত্রা ঠিক না থাকলে মৃত্যুর হার বেড়ে যায়। লক্ষণ: ঠান্ডায় কুকড়ে এক জায়গায় জড়ো হয়, গরমে হাঁপাতে থাকে বা খাবার খায় না। এটির সমাধান ব্রোডিং টেম্পারেচার 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে। গরম বাতি, গ্যাস লাইট বা ব্রোডার ব্যবহার করুন। বাচ্চার চলাফেরা দেখে বুঝুন গরম ঠিক আছে কিনা। বাচ্চা আনার পরপরই বিশুদ্ধ পানি না দিলে ডিহাইড্রেশন হয়, শরীর শুকিয়ে যায়। সমাধান: হালকা গরম পানি দিন, পানিতে গ্লুকোজ বা ভিটামিন সি মেশান, পানির পাত্র দিনে অন্তত 2 বার পরিষ্কার রাখুন। খাবার ঠিক আছে কিনা, নিম্নমানের খাবার অথবা খাবার না খেয়ে বাচ্চা দুর্বল হয়ে যাচ্ছে, একে একে মারা যাচ্ছে। এর সমাধান: প্রথম 7 দিন ভালো মানের প্রি স্টার্টাস ফিড দিন। পরিষ্কার কাঁচা চাটাই বা খৈলের উপর খাবার ছিটিয়ে দিন, ফিডে অল্প গুঁড়ো ভিটামিন মেশান। ভাইরাস ও ব্যাকটেরিয়া আক্রমণ। হাটের বাচ্চা অনেক সময় রোগবাহী হয়, যেমন গাম্বোরা, রানীক্ষেত, নিউক্যালস, সালমোনেলা ইত্যাদি। এগুলোর লক্ষণ: বাচ্চা ঝিমায়, চোখ আধা বন্ধ করে থাকে, পাতলা পায়খানা হয়, ডায়রিয়া হয়, গন্ধযুক্ত পায়খানা হয়, খাবার খায় না, হাঁটতে পারে না। এটার সমাধান হচ্ছে 5 দিন বয়সে আমরা গামবোরো টিকা দিব, 7 দিনে BCRDB Ranikhet vaccine দিব।
প্রয়োজনে অক্সিটেট্রা স্যালাইন বা ভিটামিন বি ব্যবহার করব। সবসময় অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নিব। খামার পরিষ্কার থাকা, গন্ধযুক্ত, ভেজা বা অপরিষ্কার পরিবেশে বাচ্চা রোগ দ্রুত ছড়ায়। সমাধান: খামার জীবাণুমুক্ত করুন বা ব্লিচিং পাউডার দিয়ে স্প্রে করে নিন। পচা খৈল, গোবর বা পুরনো বীজটা ফেলে দিন। শুকনো খৈল বা কর্ক দিয়ে পাদদেশ ঢেকে রাখুন। ওষুধের ভুল ব্যবহার, অনেকেই না বুঝে ঔষধ দেয়, ডোজ ভুল হচ্ছে, বাচ্চা আরও দুর্বল হয়ে যাচ্ছে। নির্ভরযোগ্য ভেটেরিনারির পরামর্শ নিন। ঔষধ দেওয়ার আগে ওজন হিসাব করে ডোজ দিন। কখনোই নিজের মতো করে অ্যান্টিবায়োটিক শুরু করবেন না। হ্যাচারি বা হাট থেকে সংক্রমণ, বাচ্চা হ্যাচারিতে ইনফেক্টেড হলে আপনি যত যত্নই নেন বাচ্চা মরবেই। টিপস: বিশ্বস্ত পরিচিত হ্যাচারি বা বিক্রেতার কাছ থেকে বাচ্চা কিনুন। বাচ্চা নেয়ার সময় চোখ, পা, নাক দেখে নিন। দুর্বল বা পিছনে পড়ে বাচ্চা থাকা কিনবেন না। প্রথম 7 দিন বাচ্চার ভবিষ্যৎ নির্ধারণ করে, তাই খাবার, পানি, তাপমাত্রা, পরিচ্ছন্নতা এই চারটি বিষয়ই সবচেয়ে বেশি যত্ন নিতে হবে। বন্ধুরা, আপনার এক একটা সাবস্ক্রাইব আর শেয়ারের মাধ্যমে আমাদের মতো ছোট খামারিরা এগিয়ে যেতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আপনার অভিজ্ঞতা, আর অবশ্যই আমাদের চ্যানেল Monir Agro BD subscribe করুন। দেখা হতে পারে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।